দেশি রসুনের মেন ঘটনা হচ্ছেন কি, এতদিন কাঁচা ছিল, আর কাঁচা থাকলে মানুষ যখন ক্ষেতের থেকে উঠায় কাঁচা থাকে তখন একটু দাম একটু কম থাকে, স্বাভাবিক এটা। যখন শুকায় মানুষ রাখি করা শুরু করে, তখন স্টক করা শুরু করে, তখন আস্তে আস্তে একটু দাম বাড়ে।
খুচরা বিক্রয়ের ক্ষেত্রে কত টাকা বেড়েছে মনে করছে?
খুচরা বিক্রি ক্ষেত্রে দেখছেন কি, যখন একবারে কাঁচা ছিল তখন আমরা 60 টাকা কিনছি, 70 টাকায় বিক্রি করছি। এখন দেখা যাচ্ছে সেই রসুনই যেটা আমরা 60 টাকায় কিনছি, ওই রসুনই এখন 100 টাকা পাইকারি।
এই কাঁচা রসুনের বাদে যে ইন্ডিয়ান যে বা বাইরের যে রসুন আছে,
বাইরের রসুন তো বাড়ে নাই, বাইরের রসুন আগে যেরকম দাম ছিল 200 টাকা, 220 টাকা, 10 টাকা এরকমই আছে। বাইরের রসুন কোনো বাড়ে নাই, আগেও এরকম ছিল, এখনও বর্তমানে এরকমই আছে।
কোরবানির ঈদের সময় কি কমার সম্ভাবনা আছে?
কি কমার সম্ভাবনাটা বড় কথা না, এটা কি কোরবানির ঈদের সময় বেশিরভাগই বাড়ে। ইনপুট নিয়ে কথাবার্তা, বাইরের থেকে ইনপুট যদি আমদানি যদি বেশি থাকে তখন মালের দাম এমনি কম থাকে, মানুষের আমদানির উপরে চাহিদা।
এই সপ্তাহে ভাই দেশি দেশি রসুনটা যেটা, ওইটার দামটা একটু বেশি চলতেছে। আর চায়না যেটা, এটা দাম মোটামুটি আগের মতোই আছে, বাড়ে নাই। দেশি রসুনটা আজকে আপনার চলতেছে 130 টাকা, 20 টাকা এরকম চলতেছে।
গত সপ্তাহে কত বিক্রি করেছিলেন?
গত সপ্তাহে বিক্রি করছি আমরা 110 টাকা, আবার কেউ 100 টাকা বিক্রি করছে।
রসুন 125 টাকা করে কিনলাম, 2 কেজি 250 টাকা। এখন তো অনেক আরও কম হওয়ার কথা, সিজন তো, কিন্তু এই হিসাবে দাম বেশি।
বিষয়টা দেশি রসুনটা বাড়ার কারণ ওই যে রাখি এলারা রাখি করতেছে এখন, এই জন্য রাখি করার জন্য বাজারটা একটু টান। হয়তো কিছু আবার রসুন একটু পুরনো হয়ে গেছে তো এরকমই থাকবে, হয়তো একটু কমবে, আর একটু বাড়তো এই বাড়বে না। আর চায়না রসুনটা ওই বাইরের রসুন তো ওইটা ওই দেশের দামের উপর ডিপেন্ড করে, ওই দেশে একটু দাম বেশি, এই জন্য এখানে দাম বেশি।
এটা এখন কি বলবো, আমাদের দেশে আমরা একটা অস্থিরতার মধ্যে বসবাস করতেছি। একটা জিনিস নিয়ন্ত্রণের মধ্যে রমজান পর্যন্ত ছিল, হঠাৎ করে বেড়ে যাওয়ার একমাত্র যারা নিয়ন্ত্রণ করে, মার্কেট পর্যবেক্ষণ যারা করে, একমাত্র ওনারা বলতে পারে কোথায় এটার সমস্যা। এখন আমরা তো ক্লায়েন্ট, আমরা তো পাগলা ঘোড়ার মতো যখন যা বলে তাই করতে হয়, আমরা তো ভুক্তভোগী।